আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভাংড়া মাছ ভুনা করিয়ে দেখাবো। এজন্য একটা কড়াইতে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো মরিচ, লবণ আর জিরা আর ধনিয়া গুঁড়ো। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। সবগুলো মশলা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব তেল।
যাব না, যাব না।
এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা ভালোভাবে মাখিয়ে আমি পানি দিয়ে দিছি। আমার তরকারিটা বলক উঠে গেছে।
বাবা ভাইয়া, আমি তো ওই যে কাকিমার ওখান থেকে আইতে যাই তো।
আমার তরকারিটা হয়ে গেছে। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন।